সাম্প্রতিক সময়ে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি সাক্ষাৎকার ছাপিয়েছে বিবিসি। বিবিসির সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বেশ কঠোরভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বর্ণনা করেছেন। তিনি বেশ শক্ত অবস্থান গ্রহণ করে জনতার যে ক্ষমতা তিনি পেয়েছেন সেই জনতার পক্ষেই দাঁড়িয়েছেন। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউকে কঠোর কেন হলেন সেভাবেও এখন আবার মন্তব্য করা শুরু হয়ে গিয়েছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নরম ভাষায় কথা বললে তখন হয় তিনি প্রশাসনিকভাবে দুর্বল, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস শক্তভাবে কথা বললে তখন হয় এটা ওনার সাথে যায় না, উনি ইনোসেন্ট থাকাই উচিত ছিল। এই ধরনের মতদ্বৈততাপূর্ণ বিভিন্ন ভিডিও, মন্তব্য, বক্তব্য বিভিন্ন জায়গায় দেয়া হচ্ছে। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সাথে মতদ্বন্দ্ব তৈরি হচ্ছে বলে মন্তব্য করছেন কিংবা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন। আদতে কি তাই? আদতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন সহ বাংলাদেশের কোনো রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করতে চান না? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখেছে যে দীর্ঘ প্রায় 6, 7, 8 মাস পর্যন্ত আমার ভদ্র ব্যবহারগুলো, ভালো ব্যবহারগুলো, জনগণের কল্যাণে যে আমি কাজ করে যাচ্ছি নীরবে নিবৃতে, সেটাকে পর্যন্ত কেউ কেউ মানে লাল কালির দাগ বসিয়ে দিতে চাচ্ছেন, তখন তিনি হয়তো তার জায়গা থেকে একটু স্ট্র্যাটেজি পরিবর্তন করে কঠোরতার জায়গায় বিশেষ করে বক্তব্যের ক্ষেত্রে উপস্থাপন করার ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছেন। তো সেটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষের কিছু নয়। সেটাকে আপনারা কি কারণে বিভাজন সৃষ্টির মধ্যে লুকায়িত নতুন করে তৈরি করছেন? এর অর্থই হচ্ছে একটি গ্রুপ চায় না যে বাংলাদেশে এই সরকার সুন্দরভাবে এক্সিস্ট থাকুক এবং তারা কাজ করুক, তারা ভালোভাবে কাজ করে জাতির প্রত্যাশা পূরণে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের পথে এগিয়ে যাক। আপনার নিশ্চয়ই খেয়াল আছে, গত কয়েক মাস আগের একটি ইন্টারভিউ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তিনি সেখানে বলার চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের এই যে বর্তমান সিচুয়েশন, এটাই উনিও নতুন, এটা অভিজ্ঞতা ওনার এখানে পূর্বের কখনোই ছিল না। সেটাই তো বাস্তবতা। উনি তো রাজনীতি করতেন না, উনি তো একজন সজ্জন, সামাজিক শিক্ষিত, ভদ্রমার্জিত মানুষ, তিনি বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, কিন্তু তাকে আমরা জোর করেই এই দায়িত্বটা দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জোর করে দায়িত্ব দেওয়ার কারণে সফলতা হচ্ছে এই যে এই 5-7 মাসেই বাংলাদেশের এই যে বিপ্লব, জুলাই বিপ্লব হয়েছে, সব ধ্বংস করে ফেলতো যদি ইউনূস সাহেব দায়িত্বে না থাকতেন।
যে কেউ থাকলে তাকে পার্শ্ববর্তী দেশ যে কোনো মূল্যে একেবারে তার পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে পারত। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণে আজকের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিশ্বের যত বড় বড় পরাশক্তি সবাই ইউনূস সাহেবকে সাহায্য করছে, তার পাশে দাঁড়াচ্ছে, বা তাকে নিয়ে অন্ততপক্ষে কোনো বৈরী খারাপ মন্তব্য কেউ করতে যাচ্ছে না। বহুত প্রোপাগান্ডা আওয়ামী লীগ চালিয়েছিল, ইউনূস সাহেব শেষ হয়ে যাবে, আমেরিকার নির্বাচনের পরেই সব পট পরিবর্তন হয়ে যাবে, আজ হবে কাল হবে, কিছুই হলো না। ওরা পোস্টার ছাপিয়ে তারপরে ষড়যন্ত্র করতে চেয়েছে, ট্রাম্পের পোস্টারের উপরে তারা বিভিন্নভাবে অপমান করতে চেয়েছে, কিন্তু আল্লাহর মেহেরবানি সেই ষড়যন্ত্র কোনো কাজে আসে নাই। আজ এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, তিনি কঠোরভাবে বলছেন যে বাংলাদেশের জনগণ তাদেরকে সমর্থন জানিয়েছে, জনগণ ঐক্যবদ্ধ আছে, জনগণ এই দেশটাতে এই সরকারকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে, সেটা দোষের কি আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে আছে, আগের আওয়ামী লীগের দোসরদের সেই খারাপ পরিস্থিতির চাইতে হাজার গুণে ধীরে ধীরে ভালো হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যে সকল অঘটন ঘটছে সেটা তো আমাদেরকেও এড়িয়ে গেলে হবে না। আমাদের পুলিশ প্রশাসন সবকিছু তো সুন্দরভাবে এখনো দাঁড়ায়নি। তো সেই জায়গা থেকে তিনি বেশ ভালো বক্তব্য দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে জাতিকে আশ্বস্ত করার মতো ইন্টারভিউ তিনি দিয়েছেন। এখন আপনারা চাচ্ছেন যে জাতিকে তিনি যে কোনো মূল্যে যাতে বক্তব্য দিতে গিয়ে এমন কিছু বক্তব্য দেখ যে বক্তব্য দিলে আপনি মানে ইউনূস সাহেবকে দুর্বল মনে করবেন, সেই ধরনের বক্তব্য আপনারা দেয়াতে চান, কিন্তু জাতি সেটা প্রত্যাশা করে না। বাংলাদেশে এখনো যদি গণভোটের আয়োজন করেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কতদিন রাখতে চান, আমি নির্দ্বিধায় বলতে পারি 70 থেকে 80% এখনো মানুষ বলবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দীর্ঘদিন থাকুক, তিনি আমাদের দেশে একটি সুন্দর পরিস্থিতি বানিয়ে দিয়ে যাক, তারপরে ইউনূস সাহেবের আপনার নির্বাচন করুক বা অন্য কিছু করুক। জনগণও কিন্তু বাংলাদেশের মানুষের শান্তির জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘদিন পর্যন্ত চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার বলে আসছেন যে আগামীর মার্চ বা জুন, ডিসেম্বর এই টাইমগুলোর মধ্যেই নির্বাচন করতে তিনি চাচ্ছেন। এখন এই নির্বাচন করতে চাওয়ার রোডম্যাপ দেওয়ার পরেও যদি কারো আমাদের ভিতরে অতিরঞ্জিত তার প্রতি বিষোদ্গার থেকে থাকে, তখন স্বভাবতই তিনি তার জায়গা থেকে কঠোর অবস্থানে ধীরে ধীরে যাবেন কিংবা মন্তব্য করবেন, সেটা আমিও প্রত্যাশা করি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শক্তিশালী না হয়, পরাশক্তিগুলো তারা তার উপরে চাপিয়ে বসার চেষ্টা করবে, দুষ্ট চক্রের লোকগুলো তার উপরে চাপিয়ে পড়ার চেষ্টা করবে। বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরো কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়, এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না। এখন যারা ইউনূস সাহেবের এই ইন্টারভিউকে জনাব তারেক রহমান সাহেব কিংবা সেনাবাহিনীর সাথে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব খুঁজে বেড়াচ্ছেন, সেটা খুবই অন্যায়। সেনাবাহিনী কি বলেছে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, তো বিপন্ন হতে পারে, এটা তো বাস্তব। আজকে যদি আমরা অনৈক্য করি, আমরা যদি বিভাজন করি, তাহলে তো বিপন্ন হতেই পারে। সেনাপ্রধানের এই বক্তব্য তো সঠিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য সঠিক, তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছেন তাও সঠিক, কিন্তু আমরা গোলমাল পাকিয়ে ফেলছি। আমরা আমাদের জায়গা থেকে সমন্বয় করতে চাচ্ছি না। আমরা দেশটাকে আমাদের সুন্দর একটি পরিবেশে দেশটা বেড়ে উঠুক সেটা আমরা চাচ্ছি না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিঞ্চিত আগের তুলনায় শক্ত অবস্থান গ্রহণ করছেন এবং তার বক্তব্য ইন্টারভিউ ক্ষেত্রগুলোতে তিনি আরও কঠোর হবেন বলে এই সাম্প্রতিক সময়ের বক্তব্যগুলোতে পাওয়া যাচ্ছে, এবং সেটা তাকে তৈরি করে দিয়েছি আমরা, কারণ আমরা তার সফট কর্নারকে অ্যাকসেপ্ট করতে জানি নাই, সফট কর্নার অনুযায়ী তার প্রতি আমরা সহনশীল হতে পারিনি, ভদ্রতা দেখাতে পারিনি, যে কারণে আজ আমাদেরকে এটা হতেই হচ্ছে। আমরা একদিকে তার সাথে বসছি, তার সাথে যমুনায় গিয়ে আড্ডা দিচ্ছি, কথা বলছি, আবার বের হয়ে আমরা কিন্তু কঠোর হচ্ছি, তার বিরুদ্ধেই কথা বলছি। তো এই জিনিসটা কি একদিন করবেন, দুই দিন করবেন, 10 দিন পর্যন্ত চলমান রাখলে সে জায়গা থেকে আবার ফিডব্যাকটাও সেভাবে পাবেন? নিশ্চয়ই না। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মানদণ্ডে বাংলাদেশের নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকেও তার সহযোগী হতে হবে এবং এই দেশকে শান্ত রাখতে হলে আমাদেরকেও সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে শান্ত রাখতে হবে। একা ইউনূস সাহেবের পক্ষে এই দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অতএব সেনাবাহিনী, রাজনৈতিক সংগঠন, ডক্টর মোহাম্মদ ইউনূস কারো মধ্যে বিভাজন সৃষ্টি করার মতো তৈরি কোনো মন্তব্য বক্তব্য আমাদের দেয়া উচিত নয়, বরং তাদের মধ্যে ঐক্য সংহতি প্রতিষ্ঠা করাই হবে আমাদের মূল কাজ। সবাইকে ধন্যবাদ। শাহবাগীদের দৌরত্ব এতটাই বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে যে এখন মাহে রমজানে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে একজন বয়স্ক মুরব্বীকে পর্যন্ত গরম চা তার গালে নিক্ষেপ করেছে, চায়ের কাপ তার ঘায়ে নিক্ষেপ করেছে, এমনকি তাকে রক্তাক্ত পর্যন্ত করেছে। কি অপরাধ ছিল সেই মুরব্বীর? দুজন মেয়ে সিগারেট খাচ্ছেন, মুরব্বীর দোষ ছিল এটাই যে তিনি নামাজে যাচ্ছেন, বলেছেন যে মাহে রমজানে তোমরা এরকম প্রকাশ্যে এভাবে সিগারেট খাবে না, তোমরা যদি খাও ওই দিকে গিয়ে খাও তথা নির্জনে যাও। কিন্তু সেই কথাটি তাদের ভালো লাগেনি, তারা সেই কথার প্রতিবাদ করতে গিয়ে মুরব্বির গায়ে চা ঢেলে দিলেন, কাপ নিক্ষেপ করলেন এবং তাকে রক্তাক্ত পর্যন্ত করলেন। যখন সেই মুরব্বিকে রক্তাক্ত করেছে, স্বভাবতই বাংলাদেশের সাধারণ নাগরিকরা বয়োজ্যেষ্ঠ এই মুরব্বির পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং তার প্রতি উত্তরে সেই মেয়েদেরকেও তারা সেখানে কিছুটা লাঞ্ছিত করার চেষ্টা করেছে। মূল ঘটনাটা হচ্ছে, এই বয়োজ্যেষ্ঠ মুরব্বির উপরে যে আক্রমণ করেছে, তাকে যেভাবে রক্তাক্ত করেছে, সেই রক্তাক্তের কারণে মূলত সাধারণ নাগরিকরা প্রতিবাদ করেছে। সিগারেট খাওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ করেন নাই যে তুমি কেন বয়োজ্যেষ্ঠ মানুষের উপরে আক্রমণ চালালে। কিন্তু শাহবাগীরা সেটাকে প্রচার চালাচ্ছে, উন্মুক্ত সিগারেট কেন খাওয়া যাবে না, স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে তার ছবি পর্যন্ত পুড়িয়েছে, বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে। দেখেন তিলকে তাল কিভাবে বানায়। একদিকে বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বীর শরীরের ভিতরে আপনি গরম চা ঢেলে দিচ্ছেন, চায়ের কাপ নিক্ষেপ করছেন এবং সেই চায়ের কাপ নিক্ষেপ করে আপনি তাকে আহত করছেন, রক্তাক্ত করছেন, তার উপরে আক্রমণ করছেন, সেটা আপনি না বলে আপনি এটাকে চালিয়ে দিচ্ছেন মুক্ত স্বাধীনতার নামে সিগারেট খাওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী সঠিক উত্তরটাই দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে সিগারেট খাওয়া প্রকাশ্যে আইনত দণ্ডনীয় অপরাধ। এই অপরাধটা যাতে কেউ সামনাসামনি আর না করেন সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। বিশেষ করে মাহে রমজানের ক্ষেত্রে তিনি বলেছেন যাতে করে রমজানের পবিত্রতা রক্ষা করে সবাই চলেন, সে বিষয়টা তো খারাপ বলেননি। কিন্তু শাহবাগীরা সেই বিষয়টাকে নাটক সাজিয়ে তারপরে তার পদত্যাগ দাবি করেছেন। আমি বুঝি না মুক্ত স্বাধীনতা মানে অর্থটা কি। মুক্ত বলতে কি এটাই যে আমি আমার ধর্মকর্ম তথা বিশেষ কোনো জায়গায় সেটাকে পালন করতে পারবো না? মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আপনি ভিন্ন আদর্শের ভিন্ন মতের মানুষ হলেও আপনি কি সেটাকে রেসপেক্ট করবেন না? প্রথমত হচ্ছে আপনি কি সেটা করবেন কিনা? করছেন না, ভালো কথা। আপনি সেটাকে নিয়ে আপনি মানুষকে রক্তারক্তি পর্যন্ত কেন করলেন? আপনি কেন বয়োজ্যেষ্ঠ মানুষ যে নিষেধ করেছে তার কথার উপরে ভিত্তি করে তাকে আপনি উল্টো চায়ের কাপ নিক্ষেপ করে তার গায়ে আপনি আঘাত করলেন, তার উপরে গরম পানি ঢেলে দিলেন। বাংলাদেশে তো সবার আগে এই গরম পানি ঢেলে দেওয়ার অপরাধে বিচার হওয়া উচিত নয় কি? বাংলাদেশে তো সবার আগে এই একজন বয়োজ্যেষ্ঠ মানুষের গায়ে কারা হাত তুললো তাদেরকে গ্রেফতার করানো উচিত। গতকালকে তাদেরকে সেখান থেকে যখন মানুষজন তাদের উপরে চড়াও হচ্ছিল, তখন পুলিশ বরং তাদেরকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে, আর তারা বলছে যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ। এবং এই যারা এই কার্যক্রমগুলো চালায়, প্রত্যেকের ছবি আমি অ্যানালাইজ করে দেখেছি, এসবগুলো শেখ হাসিনার দোসর। তার বাবা, আত্মীয় স্বজন, আশেপাশের লোকজন, আওয়ামী লীগের লোকজন এবং শাহবাগী লোকজনই এখন বাংলাদেশে এই ধরনের অপকর্ম করে যে কোনো মূল্যে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। কথায় কথায় পদত্যাগ, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় মানুষের সাথে তিলকে তাল বানিয়ে প্রচার করা, একজন বয়োজ্যেষ্ঠর শরীরে আক্রমণ করা, এটা তো কোনো নীতি নৈতিকতা আদর্শের মধ্যে পড়তে পারে না। তাহলে কেন হচ্ছে এই ঘটনাগুলো? এই শাহবাগীরাই মূলত বাংলাদেশকে ধ্বংস করেছিল সেই 2013 সাল থেকে। আজও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে শাহবাগের সেই প্রতাত্তারা। আপনি রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে তো কয়টা মামলা করার সুযোগ আছে? এক, আপনি সিগারেট সবাই রাস্তাঘাটে খায়, সেটা আমি কখনোই বলছি না, কিন্তু আপনাকে ধরতে চাইলে আপনি অপরাধী, আপনি রাস্তাঘাটে খাচ্ছেন, মেয়ে মানুষ রমজানের সময় আপনি রাস্তায় বসে সিগারেট খাবেন, এটা আপনার আইনত দণ্ডনীয় অপরাধ, রমজান ছাড়াও অপরাধ, রমজানের সময় অপরাধ, এটার কোনো টাইম টুইম নেই। যদি সরকার চায় আপনাকে বিচার করতে পারবে। দ্বিতীয় আরেকটি অপরাধ হচ্ছে আপনি মুরব্বীর গায়ে হাত তুলেছেন, তাকে রক্তাক্ত করেছেন, তার গায়ে গরম পানি ঢেলেছেন, চায়ের কাপ নিক্ষেপ করেছেন, এটা আরো বড় অপরাধ, যেটা দিয়ে আপনাকে বড় ধরনের বিপদে মামলায় ফালানো যায় এবং আইনগতভাবেই আপনি এটার জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবেই হবে। কারণ এটা তো ছোটখাটো কোনো অফেন্স নয় যে আপনি একটা কিছু করে পার পেয়ে যাবেন, নো, সেই সুযোগ নেই। তাহলে এত বড় দুটি অপরাধ করার পরে তারা আবার মিছিল করে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ যদি আপনি দাবি করেন সেটা ভিন্ন, তার কোনো ব্যর্থতা থাকলে সেই জায়গায়, কিন্তু এই উসিলায় দাবি করার বিন্দুমাত্র অধিকার এই শাহবাগীর নাই। কারণ এই শাহবাগী সে তার নিজের কোনো একটি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই আজকের এই পবিত্র মাহে রমজানে এই অপকর্ম করছে, উল্টো জাতিকে বিভ্রান্ত করছে। আমি বাংলাদেশের এই নারীবাদী অনেক সংগঠন আছে, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন কোনো বিষয়ে ভালো নারীরা বিপদে পড়ে আপনারা তাদের পাশে দাঁড়ান না, একটা বিবৃতি নিয়ে কথা বলেন না, মাঠে ময়দানে আপনি কোনো সভা সেমিনার করেন না, কিন্তু আপনাদের যদি কোনো একজন ওই ঠ্যাং হাফ প্যান্ট কিংবা ছোট পোশাক পরার অপরাধে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হন, কিংবা কেউ কোনো কিছু একটু বলছে কি, সাথে সাথে রেল লাইন অবরোধ করে সেখানে আপনারা ছোট পোশাকের মিছিল করেন, এটা করেন সেটা করেন, আন্দোলন করেন, সংগ্রাম করেন, কিন্তু আপনাদের কাছে অন্য বিষয়গুলো কি গুরুত্বপূর্ণ মনে হয় না? এই যে বৈষম্য আপনারা করেন, আপনারা দেখেছিলাম মরহুম সেই যে ডক্টর মইনুল ইসলাম, আমার ইত্তেফাক পত্রিকার সেই মালিক, আজকে সাবেক উপদেষ্টা আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের ভাই, একজন সজ্জন ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব ছিলেন। সেই ব্যক্তিকে নিয়ে যে পরিমাণ মিথ্যাচার করে তার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তারপরে তাকে জেল পর্যন্ত খাটিয়েছিলেন। কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশে আপনাদের যারা বিভিন্ন জায়গায় আপনাদের মাধ্যমে আক্রান্ত হচ্ছে তাদের ব্যাপারে আপনারা মাঠে নামেন না, প্রতিবাদ করেন না, তাদের পক্ষে দাঁড়ান না। আর যদি একটু ধার্মিক ধর্মভিত্তিক কোনো চিন্তার মানুষ হয় তাহলে তো মোটেও দাঁড়ান না। মূল অর্থটাই দাঁড়াচ্ছে আপনারা শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী দোসরদের পারপাস সাফ করার জন্যই এই সংগঠনগুলো প্রতিষ্ঠা করে মানুষের কাছে মিথ্যা বানোয়াট বিভ্রান্ত ছড়াচ্ছেন। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি গতকালকের ঘটনাটি যারা ঘটিয়েছে তার মধ্যে একজন বোন, যার বাবা কে, তার সাথে শেখ হাসিনার ছবি কেন, তিনি কি করেন, কোন পত্রিকায় কাজ করেন, কিভাবে কি করছেন, সবকিছুর তথ্য জাতির কাছে এখন স্পষ্ট হয়ে গিয়েছে। অতএব এখান থেকে দেশবাসীকে ক্লিয়ার ধারণা পোষণ করতে হবে, হাসিনার সেই দুষ্ট লোকেরা এখনো কিন্তু বসে আছে রমজানের নামে, তাবলিগের নামে, বিভিন্ন নামে বেনামে মানুষকে যে কোনোভাবে কেওয়াজ সৃষ্টি করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। সেই জায়গা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।